আবার আমরা মাঠে নামবো অনির্দিষ্টকালের জন্য সংগ্রাম করব আপনারা রাজি আছেন কোন নির্বাচন নয় সংস্কার ব্যতীত কোন নির্বাচন নয় বিচার ব্যতীত কোন নির্বাচন আমরা মানি না আমরা মানবো না আমি আমার নেতৃবৃন্দের আমরা করবো সবাই একযোগে ঐক্যবদ্ধ হবে আমরা এই বিচারের দাবিতে আমরা ঐক্যবদ্ধ হই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ জুলাই চব্বিশ বিপ্লবে শহীদদের তৃতীয় মূল মোচর অনুষ্ঠানে আজকে সম্মানিত সভাপতি বাংলাদেশ জমত ইসলামী সম্মানিত আমি মঞ্চে ভবিষ্ঠ কেন্দ্রীয় নেতৃবৃন্দ বিভিন্ন ইসলামিক দলের নেতৃবৃন্দ বিভিন্ন ধর্মীয় নেতৃবৃন্দ আমার এই দেশের সত্য প্রকাশের বীর শনি সাংবাদিক ভাইয়েরা শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ বিভিন্ন পেশা বিভিন্ন শ্রেণীর আজকের অনুষ্ঠানে উপস্থিত নেতৃবৃন্দ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমি শুরুতেই নির্মমভাবে নিয়ত সকল শহীদদের সবাইকে জানাচ্ছি আমি সালাম এবং আরও স্মরণ করছি পেশি শক্তির বিরুদ্ধে লড়াই করে যারা আহত হয়েছে হাত পা পঙ্গু হারিয়েছে পঙ্গুত্ব বরণ করছে যারা এখনো মৃত্যুর সাথে লড়াই করছে আমি কৃতজ্ঞতা স্মরণ করছি আমাদের ভাই বোনদেরকে আমাদের মা বাবাদেরকে আমাদের সন্তানদেরকে যারা এই বিপ্লবে অংশগ্রহণ করে আন্দোলনকে ব্যবহার করেছে আমি আরও স্মরণ করছি ওই সমস্ত তরুণ তরুণীদের যুবক যুবীদের যারা জীবন বাজি রেখে নয় দফা এক দফা নিয়ে সরে সারি খুনি লুটের হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়েছে যারা এই দেশকে খুনির হাত থেকে বাঁচিয়েছে তাকে দেশ থেকে বিতাড়িত করেছে এবং দেশকে দেশের মানুষকে দ্বিতীয়বার স্বাধীন করেছে ভাই বোনেরা আমি অত্যন্ত গভীরভাবে স্মরণ করছি ও সমাবেদ জানাচ্ছি ওই সমস্ত পরিবার ও তাদের সন্তানদের যারা মহান আত্মত্যাগের বিনিময়ে যাদের মহান আত্মত্যাগের বিনিময়ে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি এখানে একত্রিত বিনোয়ে হতে এবং স্বাধীনভাবে সকলের সামনে কথা বলার সুযোগ পেয়েছি সমাজ ভাড়া প্রত্যেক জাতির প্রত্যেক ব্যক্তির কিছু না কিছু দিক ইমোশন থাকে হিটলার মশনির কথা বাদে দিলাম আমরা একত্রের স্বাধীনতা দেখেছি আমরা শেখ মুজিবের ইমোশন দেখেছি মাত্র তিনশো বছরের মধ্যে কিভাবে এই স্বাধীনতাকে চিন্তে করা হয়েছে মানুষের আশা আশা আকাঙ্ক্ষাকে ভুলন্ডিত করা হয়েছে চরিত্রের এই এত খাদ্য মজুদ থাকা সত্ত্বেও কিভাবে দুর্ভোগ সৃষ্টি করে অগণিত মানুষকে হত্যা করা হয়েছে আমরা তা দেখেছি আমরা দেখেছি সমস্ত পত্র পত্রিকা বন্ধ করে সমস্ত রাজনৈতিক দল নিষিদ্ধ করে একদলীয় শাসন ব্যবস্থা বাক্সার কায়েম করা হয়েছে আমরা দেখেছি রক্ষী দিয়ে কিভাবে জাসর সহ ভিন্ন মতাবলম্বী অসংখ্য অগণিত নেতা নেত্রীকে হত্যা করা হয়েছে তখন তো ভাই বিএনপি ছিল না জাতীয় পার্টি ছিল না কেন তাহলে এই বড় হত্যাকাণ্ড এটি ছিল হিটলারের মতো ঠান্ডা মাথায় হত্যার হোলি খেলার এক উদুগ্র মোশা শেখ কন্যা ফিসিস হাসিনার ইমোশন আপনারা বিগত ষোলো সতেরো বছর থেকে অবলোকন করেছেন দেখেছেন কিভাবে নির্দোষ নিরপরাধ মানুষগুলিকে মিথ্যা সাক্ষী সাজিয়ে ফাঁসির কাছে জোরানো হয়েছে আপনারা দেখেছেন শাহবাগের জনতার কোর্ট বসিয়ে সুপ্রিম কোর্টের রায়কে বদলিয়ে দেওয়া হয়েছে আপনারা দেখছেন ক্রস ফায়ারে নাটক সাজিয়ে অসংখ্য মানুষকে র্যাব দ্বারা হত্যা করা হয়েছে আপনারা দেখছেন আয়নাগরের হিটলারের সেই হিট চেম্বারের মতো কীভাবে মানুষকে নির্যাতন করা হয়েছে দেশের সম্পদ লুটপাট করে আমেরিকা ইউরোপ কানাডায় ব্যাপক ফাঁড়া তৈরি করা হয়েছে আপনারা তাও দেখেছেন আর কিভাবে এই বাংলাদেশকে ভারতের একটি দাসে পরিহিত হয়েছে এই ছিল শেখ পরিবারের ইমোশন ভাইয়ের আমার আমাদের মতো শহীদ পরিবারের আহত বঙ্গুদের পরিবারের একমাত্র ইমোশন হলো কান্না আর হতাশা কান্না তো আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আমাদের হতাশা আমাদেরকে নিয়ে ভাবনার সময় এখন আর কারণেই আমাদের নিয়ে চিন্তা করার সময় এখন আর কারণেই তারা এখন লুটপাট নিয়ে ব্যস্ত কেউ তাদের ষোলো সতেরো বছরের বিলুপ্ত প্রায় দল গোচাতে ব্যস্ত কেউ কেউ আবার এই সরকারকে দ্রুত ব্যর্থ করা অকার্যকর করা এককভাবে ক্ষমতা যাওয়ার জন্য দ্রুত নির্বাচন নিয়ে ব্যস্ত এই লক্ষ্যে তারা সরে সারি খুনি হাসিনা ও তাকে আশ্রয় দাতা তা ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের লোকে নানাবি অপচেষ্টা চালাচ্ছে আপনারা দেখেছেন বিপ্লব উত্তর এই মাত্র ছয় পাঁচ মাসের মধ্যেই প্রায় তারা আনসার লীগ সচিব লীগ বিচারপতি লীগ হিন্দু লীগ পাহাড়ি লীগ স্কুল লীগ সহ নানা নামে বেনামে ভেনারে আন্দোলনের আন্দোলন থেরাপি এমনকি কাজে কাজলিপ্ত হচ্ছে এতে এতে করে সরকারের প্রধান কাজ খুনি লুটেরা দুর্নীতিবাজ হাসিনার বিচার রাষ্ট্র সংস্কারের কাজ চরম বাজারসন্মুখী হচ্ছে এন অবস্থায় আমাদের ভাববার সময় তাদের কোথায় আমরা কার কাছে যাব তাছাড়া তারা তো ভুলবেই তাদের কেউ জীবন দেয় নাই তারা স্বামী আর হয় নাই ভাই হারা হয় নাই উপদেষ্টা পরিষদের মাঝেও তাদের এমন কোনো নজির নাই তাদের আর এখন আর সেই ওই ওয়ান জাস্টিস রিমেম্বার আওয়ার হিরোজ এই সমস্ত স্লোগান তাদের এখন আর প্রয়োজন নেই আচ্ছা ভাই আপনারা বলেন এই যে স্বাস্থ্য একটা বিপ্লব হলো ধর অভ্যুত্থান হলো এটা কি শুধু একটা নির্বাচন নেই হয়েছে কখনো না এটি একটি সংস্কার আন্দোলন রাষ্ট্রের পূর্ণাঙ্গ সংস্কার ছাড়া খুঁড়িদের লুটেরাদের দুর্নীতিবাদের বিচার ছাড়া আমরা কোনো নির্বাচন মেনে নেব না আমরা আমি একজন পরিবার একজন আমি একজন শহীদের পরিবার হিসেবে প্রয়োজনে আমরা আবার আবার আমরা মাঠে নামবো অনির্দিষ্টকালের জন্য সংগ্রাম করব আপনারা রাজি আছেন কোন নির্বাচন নয় সংস্কার ব্যতীত কোনো নির্বাচন নয় বিচার তো কোনো নির্বাচন আমরা মানি না আমরা মানব না আমি আমার নেতৃবৃন্দের প্রত্যেক আমরা সবাই একযোগে ঐক্যবদ্ধ হবে আমরা এই বিচারের দাবিতে আমরা ঐক্যবদ্ধ হই সম্মানিত সুদীবৃন্দ আমার সময় খুবই কম আমি শুধু একটা কথা বলতে চাই যে আমরা কোর্ট কাছারিতে ফেস করছি কিন্তু আজ পর্যন্ত তিরিশ পঁয়ত্রিশ জন বেশি আর কোনো আমাদের কোন আসামি এখনো ধরা হয় নাই তাইলে কি হচ্ছে দেশে রাষ্ট্রে কি হচ্ছে আমাদেরকে হুমকি দিচ্ছে আমাদের অনেক ভাই বোনরা বাড়িতে থাকতে পারছে না বিচারও হচ্ছে না সংস্কারও হচ্ছে না তাহলে আমরা কি করব আমরা কোথায় যাব কার কাছে যাবো আমরা আমি জমাত ইসলামী এই সংগঠনকে অত্যন্ত ধন্যবাদ জানাই কারণ এরা এই আন্দোলনের পরবর্তী সময়ের সাথে সাথে আমার কোনো পরিবার নাই যারা এ দেশের কাছে যায় নাই এবং প্রত্যেক পরিবারকে তারা আর্থিক সহযোগিতা করে নাই এবং প্রত্যেক পরিবারকে তারা মানসিক ভাবে আর্থিক ভাবে এমন কোনো একটা পরিবার আমার আমার মনে হয় জানা নাই বাইরে আমার আমরা জমা বুঝি না আমরা বিএনপি বুঝি না আমরা সংস্কার চাই আমরা এই দেশে একটি সুস্থ সুন্দর সামাজিক নিরাপত্তা চাই আমরা এই দেশের ন্যায় বিচার চাই আমরা দেশে ইনচার্জ চাই আপনারা আমার সাথে আছেন ইনশাল্লাহ আসসালাম আলাইকুম রহমতুলিল্লা